আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলি। আজকে শুক্রবার। আপনি আমি ভালো থাকলে আমরা সবাই ভালো, মানে কথাটা একটু বুঝতে হবে আপনাদের আজকে। আপনি যদি ভালো থাকেন, আমি যদি ভালো থাকি, তাহলেই সব ভালো। আর আপনি যদি ভালো না থাকেন, আমি ভালো থাকলে ভালো হবে না। কারণ কি জানেন, একটা পরিবার গঠন হয় তিনজন, চারজন, পাঁচজন নিয়ে। পাঁচজন যদি ভালো থাকে একটা পরিবারও ভালো থাকে। আর একটা সমাজ গঠন হয় কয়েকটা পরিবার নিয়ে, কয়েকটা গ্রাম নিয়ে একটা পরিবার গঠন হয়, হ্যাঁ একটা সমাজ গঠন হয়। সমাজ গঠন, সমাজ কখন ভালো হয়? যখন আপনার একটা পরিবার ভালো হয়, তখন কিন্তু একটা সমাজ ভালো হয়। এই যে আমি, এই যে নাজমিন আসছে আমার সাথে। নাজমিন, আমি যে কথাগুলো কইতেছি, যে একটা যদি পরিবার ভালো না হয় তাহলে একটা সমাজ ভালো হবো?
হ্যাঁ হ্যাঁ। না না,
হ্যাঁ, আমরা চেষ্টা করি কি, আমরা বেথা চেষ্টা করতেছি যে সমাজ ভালো হবো তারপর পরিবার ভালো হবো, নাকি?
আগে পরিবার ভালো করা লাগবে, তারপর সমাজ।
আগে পরিবার। আগের মানুষের ধ্যান ধারণা, বর্তমান মানুষের ধ্যান ধারণা কিন্তু আলাদা। আমি কিন্তু এই যুগের মানুষ নাকি? আমি এই যুগের মানুষ। আমার যেটা ধারণা সেটা হলো কি, আগে পরিবার ভালো করতে হবে। এখন পরিবার যদি ভালো না থাকে তাহলে সমাজ কেমনে ভালো হবো?
সমাজে তো কেউ ভালো করবো না।
সমাজ ভালো হবেও না।
না।
আর সমাজ ভালো করে তুমি যদি পরিবার ভালো করবে চাও, হ্যাঁ, সেটা কিন্তু সম্ভব না।
হুম।
কেন সম্ভব না আমি তোমাকে বলি। সমাজ তো ভালোই আছে, এই যে
সমাজ তো ভালোই আছে। হ্যাঁ,
সমাজ তো ভালো, শুক্রবারে নামাজ পড়লাম হুজুর,
সমাজে না শোনো, সমাজে শুক্রবারে যে খালি শুক্রবার না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, শুক্রবারের দিন করে নামাজ পড়তেছে, যে হুজুর এসে বয়ান করতেছে, তারপরে মনে করো চিনি চিনি খাওয়া হইতেছে, খিচুড়ি খাওয়া হইতেছে,
হ্যাঁ হ্যাঁ, নাজমিনের শুক্রবার আসলেই
খুরমা খুরমা খাওয়া হইতেছে, মিষ্টি খাওয়া, জিলেবি খাওয়া।
আর খাওয়ার ধান্দা খালি।
তাহলে সমাজ তো ঠিকই আছে, কিন্তু আমি খাওয়ার ধান্দা করলাম না, সমাজটা কিন্তু ঠিকই আছে।
হ্যাঁ, হুম,
সমাজে যেটা নিয়ম নীতি সেটা কিন্তু সবাই পালন করতেছে, তাই না?
হ্যাঁ, হুম,
কিন্তু পরিবারে
পরিবারে এসে কিন্তু মানতেছে না।
মানতেছে না এটা।
কারণ দেখো তুমি, এই যে পরিবারগুলোতে সমাজে যায় ঠিকই হুজুরের কথা শুনতেছে, মসজিদে হুজুর বয়ান দিতে আমরা কি সুন্দর হাত তুলে মন না তাও মাউ করে কান্নাকাটি করলাম, বাড়িতে এসে গেলো এই বাদ দে, মারলাম এক ধমক।
হুম হুম।
তা আসলেই আপনারা যারা আমার ভিডিও দেখেন, আমি যেটা বলি আসলে কি, আমার মনে হয় পরিবারগুলো আগে ভালো হওয়া দরকার।
অবশ্যই আগে নিজে পরিবার ভালো করো, তারপরে সমাজ ঠিক করতে যাও।
তারপর সমাজ যাও। আজকে আমার একটা জিনিস হুম
তখন যদি সমাজ ঠিক না হয় তখন হিসাব আলাদা, তখন যে কোনো একটা ইয়ে করাই যাবে না, কি কর।
হুম এই জন্য আমাদের বাংলাদেশের সমস্যা আমি একটা ধরে ধরে পাচ্ছি, সেটা হলো পরিবারগুলোতে সমস্যা। কারণ পরিবারের বাচ্চা কাচ্চা কোনো শিক্ষা নাই, দীক্ষা নাই, কিছু নাই, আন্দাজি এক মুখ দিছে ছেড়ে, হ্যাঁ যা আল্লাহ ভরসা, কই যা যা, যেমন ছেড়ে দাও গরু, এরকম আছে।
হুম।
কিন্তু অনেকেরই বাচ্চা কাচ্চা রাত 12টা 1টা 2টা বাজে বাড়িতে এসে খবর নেয় না,
না,
কোন জায়গায় যাইতেছে, কার সাথে আড্ডা দিতেছে, কি খেলতেছে, কি না করতেছে, হ্যাঁ খবর নেই,
ভাত খাইলো না খাইলো, স্কুল গেল না গেল, গোসল করলো না করলো, এটা কোনো ধান্দা নেই।
এগুলার কোনো খবর নেই। তা এই যে এই পরিবারের ছেলে পেলেগুলোই কিন্তু কি হয়, সমস্যায় পড়ে যায়। তো যাক, ছেলেই হোক আর মেয়েই হোক, আমি যেটা বলি সেটা হলো যে পরিবারগুলো ঠিক করার দরকার আমাদের। এদের আজকে একটা জিনিস ভালো লাগলো, আফসার খালু আমার ঘরের সাথে ঘর, নামাজের সময় ঝগড়া বাজাইছি, তাই অবদার উপরে যে ধমক মারছি রাস্তার উপরে, এই আজকে শুক্রবারের দিন তোমরা কি শুরু করছো, নামাজে যাবে না?
হ্যাঁ। হুম।
পরে দেখি যে বেচারা নামাজে যায়, দেখি আছে।
আলহামদুলিল্লাহ।
আমার মনে হয় 1 বছর পর নামাজে গেল উনি,
না হ্যাঁ, নামাজে যায় না,
যা গেছে
না ঈদের দিনও যাইবার চায় না বলে।
ঈদের দিনও নামাজে যায় না, 1 বছর পর নামাজে গেল উনি।
ওই আর এই বেটি জামাইটা ওই রকম, ঈদের দিনও নামাজ পড়তে যায় না।
তাহলে দেখো তো
এটি নিয়ে তো অনেক ঝগড়া হয়, ঈদের দিন কেমন নামাজ পড়তে যায় না।
এটা কোনো কথা, এটা কোনো কথা? শুক্রবারের দিন যায় না, যায় না, ঈদের দিনও যায় না, এরা কারা?
হুম।
দেখ আজকে আলহামদুলিল্লাহ আমার ধমকটা কাজে লাগছে না, এই জন্য মানুষে কয় যে মাঝে মাঝে একটু ধমকও মারা লাগে।
হুম।
আজকে যা ধমক মারছি, আজকে একে সুরসুর করে মরছি দেখা। দেখ আমি সার্থক আলহামদুলিল্লাহ, যে 2 বছর পর হলেও ওনাকে আমি নামাজে নিয়ে যাওয়ার পারছি। কি
না এই যেমন আজকে গেছে, হ্যাঁ, অক্তর নামাজ গুলা না পড়লো শুক্রবার করে, হ্যাঁ এরকম শুক্রবার করে পড়তে পড়তে একটা অভ্যাস হয়ে যাবে, কে রে আসলে তো সবাই নামাজ পড়তে যায়, দেখে আমিও যাই।
হ্যাঁ, আপাতত শুক্রবার পড়ুক, শুক্রবার করে দেখ। আরেকটা কাজ কেমন হয়েছে যে মসজিদে মাইকে ওয়াজটা দিছি, এখন খোদ,
আমার কাছে এটা খুব ভালো হয়েছে, তুমি তো এটা আমার কাছে শুনে যাই কইছো, তো আমি ইয়ে করছি।
হ্যাঁ যে খোদবাটা যে দিছি, যাই হোক এখন আমাদের মসজিদে শুক্রবার হলেই মাইকে খোদবা দেওয়া যায়।
হ্যাঁ এবার তোমাকে না কইছিলাম যে এই শুক্রবারের দিন যায় হুজুরে আর একটা কথা কইবা যে ঈদের দিন নামাজ পড়ায়, সেটাও মাইকে ইয়ে করবো।
এটা ঈদ আসুক, ঈদে কর্ম।
হ্যাঁ ঈদের মধ্যে করবো, তাও আগে থেকে একটা কয়া থুয়ে ভালো না, হ্যাঁ একটা প্ল্যানিং নিয়ে থাকবো।
হোক দেখি তাহলে সামনে শুক্রবারে এটা নিয়েও একটু আলোচনা করবো যে আসলে ঈদের নামাজ একটা মাইকে দিতে হবে, কি ঠিক আছে কথা?
ঈদ তো এসে গেছে সামনে। হ্যাঁ ঈদের দিন সকালে ওইটা কি সুন্দর ইয়া দেয় না, বয়ান দেয় না, এটি সবাই শুনবো।
তো যাই হোক আমি যেটা বলছিলাম সেটা হইলো যে কথায় কথা আসে, কান টানলে মাথা আসে, মানুষে বলে। হ্যাঁ আমি কিছু বলি না, আমি খালি শুনি। হ্যাঁ খালি বলি যেগুলো সেগুলো হলো আমার ব্যক্তিগত কথা। এখন খনার একটা বচন আছে, সেটা হলো কি জানেন, আপনারা অনেকেই এ প্রজন্মের মানুষ খনাকে চিনবে না। আমরা খনার বচন পড়ছিলাম যে কলা রুইয়ে না কাটি পাত তাতে কাপড় তাতে ভাত।
তাতে বাদ।
কলা রুইয়ে মানে কলার গাছ লাগাইয়া পাতা কাটা যাবে না, তাহলেই তোমার ওইটাতে ভাত হবো, ওইটাতে কাপড় চোপড় হয়ে যাবে।
হুম।
তো খনার বচনের কথাগুলো মাঝে মাঝে মনে পড়ে যে আসলে কথা ঠিক। যেমন ঠাকুর তেমন পূজা, যেমন কুকুর তেমন মুগুর।
হুম।
আজকে আমি একটু চড়া হয়েছিলাম, আজকে আপনাদের এটা দেখাইতে পারিনি, দেখাইলে আরো বেশি ভালো হইতো। হ্যাঁ, অবদার রাস্তার উপর উঠে চিল্লা ফাল্লা করছি একটু, আজকে নামাজই পারছে। 2 বছর পর একটা লোককে নামাজে নিয়ে যাইতে পারছিলাম, আলহামদুলিল্লাহ।
আসলে নিজের কাছে ভালো লাগলো যে না আসলে নামাজ পড়তে গেছে।
ভালো লাগলো না? তো আসলে বাচ্চা কাচ্চাকে আপনারা বললে ভুল হবে, আমরাই এখনো পারিবারিকভাবে ঠিক না, তারপরও আর কি
চেষ্টা করি।
চেষ্টা করি। আমার মাকে তো আমি মাঝে মাঝে, মা হয়েছে তাই কি হয়েছে, আমি ছাড় দেবো না, মিথ্যা কথা কইলে বং বাং পেঁচাল ফেললে আমার কাছে ছাড় নেই, ছাড় বোঝো, মিথ্যা মিথ্যা, তুমি মিথ্যা কথা কইছো, তোমার আমি তোষামতি করবো, এটাও কিন্তু গুনার কাজ।
অবশ্যই
বাপ যদি অন্যায় করে তা অন্যায় কথা কওয়া যাবো না।
বুঝাই করা লাগবে, কিন্তু বুঝ না মানলে তো এখন।
হ্যাঁ, তো দেখো আমার মা যাক এখন এখন আলহামদুলিল্লাহ ভালো আছে না,
হ্যাঁ অনেক ভালো আছে।
এখন অনেক ভালো আছে, অনেক সুস্থ আছে। এখন তসবি পড়ে, নামাজ পড়ে, কিছু কওয়া লাগে না, তার আগে
হুম।
তো ওষুধ জায়গা মতো পড়ছে এবার। তো ঠিক আছে, এই হলো কথা। আসলে একটা পরিবার ভালো করতে হবে, পরিবার থেকেই হবে সমাজ, তারপরে হবে ইউনিয়ন, তারপরে হলো গ্রাম, না গ্রাম, তারপরে ইউনিয়ন, তারপরে হলো থানা, তারপরে উপজেলা, জেলা, এইভাবে দেশ বিভাগ। নাকি পরিবার ভালো নাই, হুদাই খালি চিল্লা ফাল্লা করে যে দেশ ভালো হয় না, দেশ ভালো হয় না।
আমি ঠিক থাকি, আমার পাশের বাড়ি ঠিকঠাক, আমার এই পাশের বাড়ি ঠিকঠাক, আমার ওই পাশের বাড়ি ঠিকঠাক, তাইলে তো ভালো হইতেছে।
হ্যাঁ, পাশের বাড়িগুলো যদি ঠিক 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 করে থাকলো, হয়ে গেল।
ওই দেখো
এই মহিলাগুলো বদরাড্ডি, মহিলাগুলো আমি একদিন ভিডিও করে দেখাম, সবাইকে দেখাম যে এই জায়গা মহিলাগুলো খুব খারাপ,
আল্লাহ।
কাই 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 করে, ও মানে কোনো কাজ কাম নাই।
হ্যাঁ গো, বাড়ির যদি শুনাম তোমার এখন কোন কথা থেকে কোন কথা যায়। আমি একদিন কইছি, কয় কি, কয় তোমার শ্বশুর নাই নিয়ে আইছে, নুন মরিচ কিছুই আনে না।
হুম
তা আমি কই শুনো, হ্যাঁ নিয়ে আইছে, হ্যাঁ মনে চাইছে, হ্যাঁ নিয়ে আইছে, তো তোমাকে এই কথা আবার এই বাইরে এসে কওয়া লাগবো, নুন মরিচ আনা না, তুমি এমনি সিদ্ধ করে দিবে, হ্যাঁ যদি খাবার পায় তো তুমি পাইবে না।
হুম না, আমি একটা জিনিস চিন্তা করে দেখলাম,
এই কথা আবার মানুষের কাছে কওয়া লাগবে। এই যে মানুষ আবার এই কথা নিয়ে এই ছাই মাথা যাবো, ছাই মাথা থেকে মেঘারাম যাবো, মেঘারাম থেকে দেখো কোন জায়গা থেকে কোন জায়গায় যাইতেছে, একটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল না। যে দেওয়া এই বাড়ির বউ এসে হ্যাঁ জামাইয়ের নামে হ্যাঁ ইয়ে করতেছে, ফিরে জামাই আবার বউ এটি খুব খারাপ।
গ্রামে মানুষের এই একটা সমস্যা, বিশাল সমস্যা। শিক্ষিত মানুষের এই কথায় কথায় মানুষ ফিরে আমাকে খারাপ কয় যে ভাই আপনি নিজেকে এত খালি শিক্ষিত কোন, তো শিক্ষিত কমু না কি কমু, পড়ালেখা করছি শিক্ষিত তো কমই নাকি?
না, এই জায়গায় শিক্ষিত আর মূর্খের মধ্যে কোনো ইয়ে নাই।
না না, মূর্খর তুমি দেখো তো শিক্ষিত মানুষের মধ্যে কয়টা ভেজাল হয় আর মূর্খের মধ্যে কতগুলো ভেজাল
আমি আমি হয়, সবারই মধ্যেই হয়।
হয়, কিন্তু অত বেশি না।
হ্যাঁ, ওইটাই।
মূর্খ মানুষের কথার কোনো লাইন নাই, স্টেশন নাই।
যারা যারা বুঝে তারা ছোটতেই বুঝে, আর যারা বুঝে না তাদের 80 বছর হইলেও তারা যদি কবরেও যায় তা বুঝবো না যে আমি এই কাজটা ঠিক করি না।
তুমি একটা শিক্ষিত পরিবার আর একটা মূর্খ পরিবার এক জায়গায় রাখবে, দেখো তো কোনটা বেশি ভালো, তুমি প্রমাণ করে দিও। শিক্ষাটা খুবই দরকার আমাদের আসলে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা ঠিক।
শিক্ষার আসলে এমন দরকার।
শিক্ষা থাকলে তাও কইলে যখন কয় তখন তা বুঝে। আবার হঠাৎ করে মনে হয় যে না, এই কথাটা আসলে তো ঠিক কইছে, এটি করা যাবে না। আর মূর্খরা কয় কি, কয় কয় ঠিক নাই, আবার আমার কাছে ইয়ে দিব না।
তো যাই হোক, অনেক পেঁচাল পাইলাম, পেঁচালের কোনো খেয়াও নাই, মাথাও নাই। হ্যাঁ, আসল কথা হইলো কি জানেন, পরিবার ঠিক করতে হবে না।
হ্যাঁ, বিশ্বাস করো না, দেখা দেওয়া
মিটিং বসে, মিটিং মিটিং, মহিলাদের মিটিং ভালো লাগে না তো। তো যাক,
মিটিং না কাজে বাজাইছে।
তো আজকে এ পর্যন্তই। দোয়া করবেন। আজকে আমি একজনকে নামাজে নিয়ে যেতে পারছি আলহামদুলিল্লাহ, 2 বছর 3 বছর পর। আমার দেখা মতো তো নামাজে যাই নাই, তবে আজকে অনেকেই বলতেছে
আমিও কোনোদিন দেখি নাই হ্যাঁ নামাজে গেছে। আমি এই জায়গায় আসার পর থেকে আমি 3 বছর পার হইলো, 4 বছর পড়ছে।
3 বছর একজনকে জারি মারি হলেও নিয়ে গেছি আজকে, খুব ভালো লাগছে।
আমি আজকে দেখলাম, কিন্তু হ্যাঁ ঈদের দিনও যাইবার চায় না, হ্যাঁ বেটি জামাইটাও যায় না ঈদের দিনও।
আর একদিন ধর্ম আর জামাই, হ্যাঁ এই কি বন্ডামি শুরু করছিস না কমুদে, আমার বাড়ি আশেপাশে থাকলে কিন্তু নামাজে যাওয়া লাগবো, ধমক দিয়ে নিয়ে যাবো।
হুম, ওই আর বাড়িতে থাকবো।
ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।